Welcome back to the channel moner canvas brishti lekha। এখন দেখো, এখন বাজে চারটে পাঁচ। বৃষ্টিকে এই সবে দিয়ে এলাম দুটো পৌনে তিনটের সময়, আর এখন সবে চারটে পাঁচ বাজে। এক ঘন্টা পনেরো মিনিট হয়েছে স্কুল থেকে ফোন এলো, মেয়ের জ্বর। কাল রাত্রিরে তিনটের সময় উঠে পড়েছিল, ঘুমায়নি। গাটা গরম, কিন্তু টেম্পারেচার চেক করছি, টেম্পারেচার নর্মাল দেখাচ্ছে, নাইনটি সিক্স নাইনটি সেভেন দেখাচ্ছে। হুম আমি আজকে প্রথম ভাবলাম, আজকে টিউশন আজকে টিউশানে দিয়ে এলাম, ভাবলাম যে স্কুলে দিয়ে আসবো না, আবার ভাবলাম ঠিক আছে সবার সাথে থাকবে, ওর শরীরটা ঠিক হয়ে যাবে। এ আবার দেখি হিতে বিপরীত হলো। এখন স্কুল থেকে ফোন এলো, ছুটি নিয়ে এসে ওষুধ ফষুধ খাওয়াই, ঘরে তো ওষুধ আছে, কমে গেলে ভালো, নাহলে কমে না গেলেও আমি ওর বাবা এলে ডাক্তারখানায় নিয়ে যাব। মানে আমি ওই যে ভয়ে ভয়ে ছিলাম যে আমি যখনই ভয় করি তো তখনই ওরকমই হয়। যে আমি স্কুলে বলেও এলাম যে ওর তিনটের সময় ঘুম থেকে উঠে পড়েছে রাত্রিরে, আর ঘুমায়নি, যদি কোনো প্রবলেম হয় ফোন করবে। আর স্ট্যান্ড স্ট্যান্ড দাদা, স্ট্যান্ড দাদা, চলো দেখি কী অবস্থা, গিয়ে নিয়ে আসি। হ্যাঁ, শরীরটা কেমন আছে বলো,
তো গাছ ওই দেখো,
বলো।
তো গাছ ওই দেখো গরম।
আচ্ছা গরম, ঠিক আছে, সবাই দেখে নিয়েছে। চলো ঘরে গিয়ে ওষুধ খাবে, ওষুধ খেয়ে ঘুমাবে। সো গাইস, ওই দেখো গরম। সবাইকে টাটা বলে দাও, বল টাটা, বল প্রে করো তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
টাটা। তাই চাই।
হ্যাঁ, কিসি দিয়ে দাও সবাইকে। হুম।